তোমার সহ দুর্গাহি।
আগামীকালকে আবার আমার ছোট্ট পরিবারটি বা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
দিদি, ওরে আমি সাজবো বেলা ভিক্ষুকি ও প্রাণের দিদি কি তুমি সাজে ফল, এই রূপে যাবো আমরা ব্রহ্মপুর।
করিব যে ছল, তবে শুভ কাজে দেরি কেন?
বিলম্ব কিসে? না।
এইবার চল চল দুর্গা।
সেটা হাইড্রোলিক ব্রেক ধরছে।
আরে হাইড্রোলিক।
কি হয়েছে মামা বলো?
নারদ, আর তুমি কিছু দেখতে পেয়েছো বাবু?
পেয়েছি, সামনে একটা বেল বৃক্ষ রয়েছে মামা।
নারদ, আর যাও তুমি আমার জন্য সে ফল নিয়ে এসো।
ঠিক আছে, তোমার জন্য আমি বেল ফল নিয়ে আসতেছি মামা। নারায়ণ নারায়ণ হর হর।
তোর বাড়িতে
কিভাবে
প্রথমে গাছের গোড়াটা যাবো, হাঁটুয়া করে প্রণাম করবো, তারপর ওই নাটিয়ান দিয়ে পেনটা ঝটপটা দিব, বেলটা পড়ে যাবে।
বললাম হাঁটুয়া পারে।
তোমার কি গোটা মোবাইলে দিন লোড বিকাশের টাকা আছে?
মামা নিয়ে এসেছি। মামা, ও মামা, তুমি কি করবে এই বেল ফল?
আর দেখো আজ বেল ফল দেখতে কত সুন্দর।
খুব সুন্দর মামা।
আজ আমি মনের আনন্দে বেল ফল ভক্ষণ করবো।
ঠিক আছে, তুমি বেল ফল ভক্ষণ করো, আমি আড়ালে থাকি।
নারদ,
নারায়ণ নারায়ণ হর হর বাবা হর হর বাবা, ভূতের শরীর।
লোক বলছে করোনা ভাইরাস, মোর মামা মরবে মুরগি বেড়াবে। টঙ্কা টঙ্কা সত্যি কি হয়েছে মামা?
নারদ, তাই যখন আমি বেলফল ভক্ষণ করেছি, আর দেখো আজ আমি ঘামে যাচ্ছি নারদ, তাই তোমাকে একটি কাজ করতে বলবো, তোমার ওই নেকড়েটা আমার ঘাম মুছে দাও নারদ।
আচ্ছা ঘেমে গেছো মামা? কি কাজ গো? ও আমার নেকড়া দিয়ে তোমার ঘাম মুছে নেবো।
হ্যাঁ নারদ।
ঠিক আছে মামা। নারায়ণ নারায়ণ হর হর। নিয়েছি মামা।
নারদ, যাও তুমি সেই নেকড়ে গভীর জঙ্গলে নিক্ষেপ করে এসো,
ঠিক আছে, আমি গভীর জঙ্গলে নিক্ষেপ করছি গো মামা।
যাও।
আমি গভীর জঙ্গলে নিক্ষেপ করেছি মামা।
নারদ, তা বলছি আমরা বেশি বিলম্ব না করে চলো এবার আমরা যাত্রা করি।
আচ্ছা ঠিক আছে, চলো মামা।
তবে চল নারদ। নারদ, আরে তুমি কিছু দেখতে পেয়েছো?
মামা পেয়েছি, সামনে একটা মেয়ে বসে আছে।
যাও তুমি মেয়েটাকে ধরে এসো আমার কাছে। নারদ।
ঠিক আছে মামা, আমি ধরে নিয়ে আসতেছি।
পরে পরে
এত বড়
দাদা বলেছে।
দাদা
এই বেটা, এই বেটা কি সুন্দর দাদি রে।
তুমি যখন আমাকে এই গভীর জঙ্গলে দাদা বলেছো, মেনে নিলাম তুমি আমার বোন। বলো তো, আমি যদি হই তোমার দাদা, ওই যে পিছনে দাঁড়িয়ে রয়েছে তোমার কি হবে?
সে আমার পিতা কি
মামা আমাকে বলতেছে দাদা, তোমাকে বলতেছে পিসা। পিতা বলেছে।
আরে পিসার কথা বলেনি, পিতার কথা বলেছে।
পিতা মানে না, ডেডি মানে আব্বু মানে
পিতা মানে জানো না? পিতা মানে ড্যাডি, আব্বু, আব্বা, বাবা রে।
বাবা মানে
এই বাবা মানে জানো না?
নারদ, আর তুমি বাবা নারদ।
ঠিক আছে।
আচ্ছা বলো তো আজ তুমি আমায় বারবার মেয়ে বলে পরিচয় দিচ্ছ, তাই আমার তো কোনো মেয়ে নাই, তুমি আমার মেয়ে হলে কিভাবে?
হ্যাঁ পিতা। হ্যাঁ পিতাশ্রী। একটু বলো তো পিতা, আজ দেখো না পিতাশ্রী, বল না কিছুক্ষণ আগে আবার কি বক্তব্য করি,
আমি যে বেল ফল ভক্ষণ করেছি,
আর সে বেলবক্কর করে তোমার আবার কি হয়েছে পিতা?
আমি তখন খাবে গিয়েছি,
ওরা সেখান থেকে তো আবার জন্ম হয়েছে।
আজ তুই আমার ঘাত থেকে জন্ম হয়েছি।
হ্যাঁ পিতা।
নারদ, আর দেখো আজ আমার ঘাত থেকে আমার মেয়ে জন্ম হয়েছে, তাই যখন আজ আমার মেয়ে জন্ম হয়েছে, তোমাকে আজ একটা কাজ করতে হবে।
তাই নাকি বাবা? জন্ম হয়েছে, কি কাজ করতে হবে গো?
আরে আমার মেয়ের জন্য তোমাকে একটা নাম রাখতে হবে।
ও আমি নাম রাখবো? ঠিক আছে বাবা। যে দেবী দেবী মহাদেবী, শিবের কন্যা একমাত্র নেতা দেবী, পছন্দ হয়েছে?
হ্যাঁ পিতা। হ্যাঁ পিতা, আজ বলো তো পিতা, তুমি আমার কোথায় যাচ্ছ? আমি তো তোমার সঙ্গে যেতে চাই।
হাই দাদা ভাই।
পূর্ণ হয়ে যায়নি, পূর্ণ হয়ে যাবে সেই কৈলাসপুরীতে।
আজ বলো বলো পিতাশ্রী, এই বারোটি বছর আমি কোথায় থাকবো পিতা?
নিচে পূর্ণ হয়ে যাবে সেই কৈলাসপুরীতে। বাবা ঠিক আছে, আমি বেল গাছের নিচে নিয়ে যাচ্ছি, এসো বোন। তোর বেটি আর বেঙ্গার মতো কি?
দেখো বাবা, যেমন গঙ্গা হয়েছে বেলের গাছ, এদিকে দুর্গা হয়েছে ফল। এই রূপ নিয়া মহাপ্রভুকে করে গেলেন সব। মহাদেব বলেছে কোন নারী এবং ফলের প্রতি লোভ লালসা করবে না, কিন্তু মহাদেব বাবা প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না। তাই কি নিয়ে বসে গঙ্গা দুর্গা মনে মনে ভাবছে গো,
আজ যদি আমাদের মহাপ্রভু আমাদের কাছে থাকতো, কত না আমরা আনন্দে দিন কাটাতাম। আমরা যে কিছুতে মেনে নিতে পারছি না, তাই কেঁদে কেঁদে গঙ্গা দুর্গা কি বলছে বাবা? ওরে না যেও না, দূর হে, ও হে পাগলা, ওরে কি করব বিরহে, ও বাবা জ্বালা তো সই না। তাই মনের দুঃখে গঙ্গা দুর্গা বলছি, ওরে না যেও না দূর হে, ও হরে পাগলা, কি করব বিরহের জ্বালা তো সই না। ওরে না যেও না দূর ও হরে।